दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আচ্ছা নুরুদ্দিন, তুমি কি বলতে পারবে মক্কার প্রথম আমির কে ছিলেন?
মক্কার প্রথম আমির ছিলেন হযরত আতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমি এটি খুতবা থেকে শুনে জানতে পেরেছি।
হ্যাঁ, আমিও খুতবা থেকে আরো অনেক কিছু শিখেছি।
মাশাআল্লাহ, নুরুদ্দিন, মুনিস, তোমরা তো হুজুরের খুতবা শুনে অনেক কিছুই শিখতে পারছো, খুব ভালো হয়েছে। তোমাদের জন্য নিয়মিত দায়িত্ব হুজুরের খুতবা শোনা। আমাদের সবার জন্যই কিন্তু হুজুরের খুতবা নিয়মিত শোনাটা অবশ্য কর্তব্য। ছোট বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি ছোটদের জন্য হুজুরের খুতবার আরেকটা নতুন পর্ব নিয়ে। আর আমরা যেমনটি তোমাদের বারবার স্মরণ করিয়ে থাকি, আর ছোট্ট বন্ধুদের আলোচনা থেকেও তোমরা শুনেছ, হুজুরের খুতবা আমাদের সবার জন্য যুগ খলিফার তাজা দিক নির্দেশনা এবং আমাদের জ্ঞান অর্জনের, ইসলামের ইতিহাস সম্পর্কে জানারও একটা অতুলনীয় মাধ্যম। তাই আমাদের সবার দায়িত্ব আমরা যেন নিয়মিত হুজুরের খুতবা শুনি, আর হুজুরের খুতবা নোট করে হুজুরের খুতবা থেকে আমাদের ভালো লাগা অংশটুকু এই অনুষ্ঠানে ছোটদের জন্য হুজুরের খুতবা অনুষ্ঠানে যেন আমরা পাঠাই। আজ আমরা হুজুর আদালত তাআলা বিন নাসরিল আজিজের ২৯শে আগস্ট ২০২৫ তারিখের খুতবা নিয়ে আলোচনা করব। আর তোমরা তো দেখলেই আমাদের সাথে আলোচনা করার জন্য রয়েছে নুরুদ্দিন এবং মুনিস কামাল। আচ্ছা নুরুদ্দিন, মুনিস, তোমরা তো খুতবা শুনেছ হুজুরের।
জি উস্তাদ।
জি জি।
তাহলে নুরুদ্দিন আমাদেরকে বলো, এই যে মক্কার আমির হযরত আতাব বিন আসিদ রাদিয়াল্লাহু আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করলেন, কেন তাকে মক্কার আমির নিযুক্ত করেছিলেন?
কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধে গিয়েছিলেন বলে।
তোমার কথা আংশিকভাবে ঠিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মদিনা থেকে বাইরে কোনো যুদ্ধাভিযানে যেতেন বা কোনো কাজে যেতেন, তখন কাউকে না কাউকে মদিনার আমির নিযুক্ত করে যেতেন। আর মক্কা এর আগ পর্যন্ত কিন্তু মুসলমানদের অধীনে ছিল না। মক্কা নতুন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করেছেন। আর যেহেতু একটা নতুন সাম্রাজ্য, ইসলামী সাম্রাজ্যের একটা নতুন অংশ, এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একজন আমির বা নেতা নিযুক্ত করে যেতে হবে, একজনকে দায়িত্বে দিয়ে যেতে হবে। এই জন্য হযরত আতাব বিন আসিদ রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন।
ওস্তাদজি, খুতবায় শুনেছি হযরত আতাব বিন আসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, হুজুর এই কথা বলেছেন। তার বাবা অনেক কট্টর ইসলাম বিদ্বেষী ছিল এবং ইসলামের ঘোরতর শত্রু ছিল।
এই বিষয়ে আমার একটি প্রশ্ন ছিল।
কি প্রশ্ন করো?
বাবা ইসলামের এত ঘোর শত্রু হওয়ার সত্ত্বেও সন্তান কিভাবে এত ভালো মুসলমান হলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মক্কার আমির নিযুক্ত করলেন?
তুমি খুব ভালো প্রশ্ন করেছো মুনিস। দেখো, হযরত আতাব বিন আসিদ রাদিয়াল্লাহু আনহু তিনি নিজেও কিন্তু একসময় ইসলামের ঘোর শত্রু ছিলেন। এমনকি মক্কা বিজয় যেদিন হয় সেদিনও কিন্তু তিনি ইসলাম কবুল করেননি। বরং হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন কাবা শরীফের উপর থেকে আজান দিচ্ছেন তখন এই কথাও বলেছেন বলে জানা যায় যে আজ আমার বাবা বেঁচে নেই, খুব ভালো হয়েছে, বেঁচে থাকলে তিনি অনেক কষ্ট পেতেন। অর্থাৎ ইসলামের বিজয় হচ্ছে এটা দেখে নাকি অনেক কষ্ট পেতেন। পরবর্তীতে তিনি ইসলাম কবুল করেন এবং ইসলাম কবুল করলে যে জিনিসটা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে যে ব্যক্তি পাপ থেকে তওবা করে তার অবস্থা এমন যেন সে কোনো পাপ করেইনি। যখন তারা ইসলাম কবুল করেন এবং আগের যাবতীয় পাপ থেকে তওবা করেন তখন তাদের একটা নতুন জীবন হয় এবং এই সাহাবীদের অধিকাংশই কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে ইসলামের অনেক বড় বড় সেবা করেছেন এবং একসময় যেমন ইসলামের বিরুদ্ধাচরণ করেছিলেন, ইসলামের খেদমতে তারা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন, নিজেদেরকে উজাড় করে দিয়েছেন। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আতাবকে বেছে নিয়েছিলেন মক্কার আমির হিসেবে এবং এভাবেই তিনি ইসলামের একজন বড় সেবকে পরিণত হয়েছিলেন। এক্ষেত্রে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্বপ্নও ছিল। আচ্ছা নুরুদ্দিন, হুজুর তো খুতবার শুরুর দিকে হুনাইনের যুদ্ধের বিষয় নিয়ে আলোচনা করেছেন, খুতবার শেষের দিকে কি নিয়ে আলোচনা করেছেন মনে আছে তোমার?
জি ওস্তাজি, হুজুর খুতবা শেষের দিকে জার্মানি জলসা শুরু হচ্ছে এ নিয়ে কথা বলেছেন।
ঠিক বলেছ। চলো আমরা এখন হুজুরের খুতবার ছোট্ট একটা ক্লিপ শুনে নেই। হুজুর জার্মানির জলসায় যারা অংশগ্রহণ করছেন তাদেরকে বিশেষভাবে এবং সার্বিকভাবে আহমদীদেরকেও দোয়ার বিষয় এবং জলসায় অংশগ্রহণের বিষয়ে কি কি নসিহত করেছেন বা উপদেশ দিয়েছেন।
आज से जर्मनी का जलसा सालाना भी शुरू है। वहाँ के तमाम शामिलीन को दुआ करनी चाहिए कि अल्लाह ताला उन्हें जलसे के मकासद को पूरा करने की तौफ़ीक दे और सिर्फ मेला समझ कर यहाँ जमा ना हों, बल्कि इन दिनों में अपनी इल्मी, अमली और रूहानी तरक्की में मुस्तकिल बढ़ते चले जाने का अहद करें और इसके लिए कोशिश करें। इन दिनों में ख़ास तौर पर ज़िक्र इलाही और दुआओं में वक्त गुजारें। जहाँ अपने लिए, अपनी नस्लों के लिए दुआ करें, वहाँ जमात की तरक्की और हर मुखालिफ के शर से अल्लाह ताला की पनाह में आने और उनके शर के ख़ात्मा के लिए भी दुआ करें। अल्लाह ताला इनके शर से बचाए। पाकिस्तान में आए दिन कोई ना कोई तकलीफ़ दे वाक़या हो जाता है। अल्लाह ताला जल्द इन मुखालफीन की पकड़ के सामान फरमाए। अमूमी तौर पर दुनिया के अमन के लिए भी दुआ करें। ये दुनिया वाले अपने अमल की वजह से अपनी तबाही के करीब तर होते चले जा रहे हैं। अल्लाह ताला हमें इस खौफनाक तबाही से बचाए।
फ़लस्तीनियों के लिए भी दुआ करें। इसराइली हुकूमत ने तो ज़ुल्म व बरबरीयत की इंतहा कर दी है। लगता है कि फ़लस्तीनियों को सफ़ा हस्ती से ही मिटाना चाहते हैं। मज़लूम बच्चों, औरतों, बूढ़ों और बीमारों, मासूमों पर ज़ुल्म की हद हो गई है। एक कत्ल आम हो रहा है हर जगह। अब तो बाज़ दुनियादार सियासतदान और हुकूमतें भी कुछ आवाज़ उठाने लग गई हैं कि ये गलत है, ये गलत है, बंद करो इसको। लेकिन इनकी भी अब इसराइली हुकूमत सुनने को तैयार नहीं इनकी बातें। दौलत और ताकत के नशे ने इनको और अमेरिका और उसके हमनवाओं को तकब्बुर और जुल्म की इंतहा तक पहुँचा दी है। मुसलमानों को, मुसलमान हुकूमतें जो हैं वो भी कुछ नहीं कर रही, अगर कुछ नहीं कर सकती तो कम अज़ कम अपनी हालतों को बदल कर अल्लाह ताला के आगे ही झुकें, ताकि अल्लाह ताला ही उनकी मदद को आए। काश कि इनको ये भी अक्ल आ जाए। इसी तरह मुसलमान मुसलमानों पर जुल्म कर रहे हैं, अल्लाह ताला उनको भी इस जुल्म से रोके। आज ये हम अहमदियों का काम है कि इन सब जुल्मों के ख़िलाफ़ जहाँ जहाँ बस चलता है आवाज़ पहुँचाएँ और ख़ास तौर पर दुआएं करें और दर्द दिल से दुआएं करें। अल्लाह ताला इसकी तौफ़ीक़ अता फ़रमाए।
বন্ধুরা, আমরা দেখে নিলাম হুজুরের খুতবার ছোট্ট একটা অংশ। হুজুর খুতবায় যা উপদেশ দেন, যাদেরকে সামনে রেখেই দিন, সারা পৃথিবীর আহমদিরাই কিন্তু এটাতে সম্বোধিত থাকে। তাই জার্মানির জলসায় অংশগ্রহণকারীদেরকে যদিও হুজুর বলেছেন, এই নির্দেশ আমাদের সবার জন্য, আমাদের সবারই এই কথাগুলো মনে রেখে বেশি বেশি দোয়া করতে হবে, যেমনটি হুজুর বলেছেন। আচ্ছা নুরুদ্দিন, মুনিস, আমরা তো হযরত আতাবের কথা নিয়ে আলোচনা করলাম। হুজুর কিন্তু তার পূর্বের খুতবাগুলোতেও এমন বেশ কয়েকজনের নাম উল্লেখ করেছেন যাদের বাবা ইসলামের ঘোর শত্রু ছিলেন, কিন্তু তারা পরবর্তীতে ইসলাম কবুল করে ইসলামের ফিদাই বা অত্যন্ত আত্মনিবেদনকারী উৎসর্গিত সেবকে পরিণত হয়েছিলেন। বলতে পারবে এরকম তো একজনের নাম?
জি উস্তাদজি, সাফওয়ান বিন উমাইয়া।
এবং ইকরামা বিন আবু জাহেল।
তোমরা দুজনই একদম ঠিক বলেছ। সাফওয়ান বিন উমাইয়া অনেক আত্মনিবেদিত মুসলমানে পরিণত হয়েছিলেন, কিন্তু তার বাবা উমাইয়া বিন খালাফ ইসলামের ঘোর শত্রু ছিলেন। সাফওয়ান বিন উমাইয়া তিনিও একসময় ইসলামের শত্রু ছিলেন। আর ইকরামা বিন আবু জাহাল, জানা কথা, তার বাবা ছিল আবু জাহাল, ইসলামের সবচেয়ে বড় শত্রু। আর ইকরামা নিজেও ইসলামের শত্রু ছিলেন একসময়, কিন্তু পরবর্তীতে ইসলামের জন্য তিনি শহীদ হয়েছেন। তেমনিভাবে আবু লাহাব, যার কথা কোরআন শরীফের একটি সূরাতেও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল, কিন্তু ঘোরতর শত্রু ছিল ইসলামের। তার দুই পুত্র যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে এনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন এবং তারা ইসলাম কবুল করেছিলেন, তারা হচ্ছেন হযরত উতবা এবং মুআত্তেব রাদিয়াল্লাহু আনহুমা। তোমরা কিন্তু হুজুরের খুতবা থেকে এই যে ইসলামের ইতিহাসগুলো আমরা শিখছি, এগুলো মনে রাখার চেষ্টা করবে। আমরাও চেষ্টা করব, কিন্তু তোমরাও ছোট মানুষ, তোমরাও চেষ্টা করবে এই ইতিহাসগুলো মনে রাখার, ঠিক আছে?
জি উস্তাদজি।
আচ্ছা নুরুদ্দিন, এই হুনাইনের যুদ্ধের ব্যাপারে হুজুর একটা মজার তথ্য দিয়েছেন যে এই যুদ্ধে প্রথম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদেরকেও নিয়েছিলেন।
বলতে পারবে হুনাইনের যুদ্ধে কতজন মুশরিক মুসলিম বাহিনীতে অন্তর্ভুক্ত ছিল?
জি ওস্তাজি, প্রায় ৮০ জন মুশরিক এই যুদ্ধে অংশগ্রহণ করেছে।
ঠিক বলেছ, অর্থাৎ ইসলামের পক্ষে তারা অংশগ্রহণ করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে মুশরিকদের সাহায্য কেন নিলেন বলতে পারো?
ওস্তাজি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বদরের যুদ্ধে কোনো মুশরিকদের সাহায্য নেননি, তাহলে হুনাইনের যুদ্ধে কেন নিলেন?
খুব ভালো কথা বলেছ, আমি এই জন্যই প্রশ্নটা করেছিলাম। দেখো, এই বিষয়টা ভালো মতো স্মরণ রাখতে হবে। মুসলমানরা সবচেয়ে কঠিন পরিস্থিতিতে ছিলেন বদরের যুদ্ধে। মাত্র 313 জন সাহাবী, তাও তাদের মধ্যে অধিকাংশ হচ্ছে কৃষক শ্রেণীর মানুষ, যোদ্ধা না। তার উপর তাদের কাছে যুদ্ধের কোনো অস্ত্রশস্ত্র বা উপকরণও ছিল না। তখন 1000 সুসজ্জিত মক্কার সৈন্যের বিরুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে গিয়েও কোনো মুশরিকের সাহায্য নেন নাই। পরবর্তীতেও কিছু যুদ্ধে মুশরিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হয়ে লড়াই করার অনুমতি চেয়েছে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমরা কোনো মুশরিকের সাহায্য নেব না। তাহলে এই সময়ে এসে কেন মুশরিকদেরকে অনুমতি দিলেন, যেখানে মুসলমানদের সৈন্য সংখ্যা প্রায় 12,000? এর আগে কখনো মুসলমানদের এত বড় সৈন্য সংখ্যা হয়নি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মুশরিকদেরকে অনুমতি দিলেন? তিনি মোটেও মুশরিকদের সাহায্য নেননি। 12,000-এর মধ্যে 80 জন কিন্তু কোনো সংখ্যাই না, মানে 100 জনও না, 80-রও কম ছিল, প্রায় 80 জন। অর্থাৎ এদের সাহায্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাননি, তারা নিজেরা যেচে যুদ্ধে অংশ নিতে চেয়েছিল, কারণ তারা ভেবেছে যে ইসলাম যেহেতু সবসময় জয়ী হয়, মুসলমানরা তো বিজয়ী হবেই, তাই আমরাও যাই, সাথে গেলে আমরাও কিছু যুদ্ধলব্ধ সম্পদ অর্থাৎ মালে গনিমত আমরাও লাভ করতে পারবো। বা তাদের অনেকেই গিয়েছিল আসলে মজা দেখতে, যে দেখি মুসলমানরা তো জয়ী হবে, কি হয়, এই মজা দেখার জন্য তারা গিয়েছিল। কেউ কেউ হয়তো এমন দুরভিসন্ধি নিয়েও গিয়ে থাকতে পারে যে সুযোগ পেলে মুসলমানদের কোনো না কোনো আমি ক্ষতি করব, বা হয়তো হাওয়াজিন গোত্রের কাছে মুসলমানরা পরাজিত হবে, এই দৃশ্য দেখার আকাঙ্ক্ষা নিয়েও গিয়েছিল। মোট কথা, এখানে মুশরিকদের সাহায্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেননি, কখনো নেননি, কঠিন বিপদের সময়ে নেননি। আর যখন কিনা ইসলাম শক্তিশালী হয়ে গেছে, মক্কা বিজয় হয়ে গেছে মুসলমানদের দ্বারা, সেই যুগে কেন তাদের সাহায্য নেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি তাদেরকে অংশ নেওয়ার অনুমতি দিয়েছিলেন, নিষেধ করেননি। আর এই মুশরিকদের মধ্যে থেকে কিন্তু কয়েকজন পরবর্তীতে ইসলামও কবুল করেছিল, অর্থাৎ তাদেরকে অংশ নেওয়ার সুযোগ দেওয়াতে এটা তাদের ঈমান লাভের কারণ হয়েছিল। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই অবকাশটা বা সুযোগটা দিয়েছিলেন। বুঝতে পেরেছ?
জি ওস্তাজি।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা দেখে নেব তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো।
নতুন মুসলমানদের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, তোমরা তো সেই কথাই বললে যা মূসার জাতি তাকে বলেছিল যে, হে মূসা, আমাদের জন্য এরূপ কোনো উপাস্য তৈরি করে দাও যেমনটি অস্বীকারীদের রয়েছে। নিশ্চয়ই তোমরা এক অজ্ঞ জাতি।
হুজুর গত খুতবায় হুনাইনের যুদ্ধের বিষয়ে বলেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের মাঠে সবচেয়ে বেশি সাহসী ছিলেন। এমনকি কখনো কখনো তিনি একাই শত্রুদের মোকাবেলা করতেন।
মনিস, মনে আছে তো এই যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল?
হ্যাঁ, ওস্তাদ তো এখনই বলল 12,000।
হ্যাঁ, 12 বা 14,000। এবং এই যুদ্ধে তুলনামূলক মুসলমানদের সৈন্য সংখ্যা বেশি ছিল।
হ্যাঁ, কিন্তু হাওয়াজেনের সৈন্য সংখ্যা তো আরও বেশি ছিল।
হ্যাঁ, প্রায় 30,000।
তোমরা খুব ভালো একটা বিষয় আলোচনা করেছ। দেখো, মুসলমানরা কখনো তাদের সংখ্যার কারণে যুদ্ধে জয়লাভ করেননি। মুসলমানদের সংখ্যা সবসময় শত্রুদের চেয়ে অনেক কম ছিল। মুসলমানদের অস্ত্রশস্ত্র বা যুদ্ধের যে উপকরণ, সাজ সরঞ্জাম, এগুলো অনেক কম ছিল। সব দিক থেকেই জাগতিক হিসেবে যদি কেউ পরিসংখ্যান নেয়, মুসলমানরা অনেক পিছিয়ে ছিলেন। কিন্তু তারপরেও প্রত্যেকটা যুদ্ধেই মুসলমানরা জয়ী হয়েছেন। আর এমনও হয়েছে যে বলতে গেলে কার্যত সরাসরি যুদ্ধ মুসলমানদেরকে করতে হয়নি, কিন্তু শত্রুরা পালিয়ে গিয়েছে। আহজাবের যুদ্ধের সময় এরকমটা ঘটেছিল। আল্লাহ তাআলা স্বয়ং মুসলমানদেরকে জয়ী করেছেন। সবসময় আল্লাহ তাআলার সাহায্য দ্বারা মুসলমানরা জয়ী হয়েছেন। এবং এই যে হুনাইনের যুদ্ধ, হুজুর এর আগের সপ্তাহের খুতবায় কোরআনের যে আয়াতগুলোর উল্লেখ করেছেন, সেখানেও এই কথা রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের সংখ্যার আধিক্য কোনো কোনো মুসলমানকে অহংকারে বা খুশিতে নিপতিত করেছিল যে এখন তো আমাদের সংখ্যা অনেক, আমরা তো মনে হয় জিততেই যাচ্ছি। কিন্তু সেই সংখ্যা তোমাদেরকে জয়ী করেনি, কারণ এই হাওয়াজিনের যুদ্ধেই কিন্তু মুসলমান বাহিনী বিশৃঙ্খল হয়ে পড়েছিল এবং অধিকাংশ মুসলমান যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটে গিয়েছিলেন। একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, হয় ভয়ে, না হলে ভীত নতুন মুসলমানদের কারণে পুরনো মুসলমানরা যে বিশৃঙ্খল হয়েছিল, তাদের জন্তু জানোয়ারগুলো, তাদের বাহনগুলো পিছন দিকে ছুটে গিয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা যুদ্ধক্ষেত্রে রয়ে গিয়েছিলেন মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবী সহ। সেই অবস্থা থেকে কীভাবে মুসলমানরা আবার জয়ী হলেন? এটা আল্লাহ তাআলার কৃপা ছিল এবং আল্লাহ তাআলাই সব ক্ষেত্রে মুসলমানদেরকে জয়ী করেছেন। এবং সেরকম একটা পরিস্থিতিতেই কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম সাহসিকতা দেখিয়েছিলেন। তোমাদের মনে আছে সেই কথা?
জি উস্তাদজি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই একটি আরবি কবিতা বলতে বলতে এগিয়ে যাচ্ছিলেন।
ঠিক বলেছ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছন্দের মতো বলেছিলেন, যদি এটা কবিতা ছিল না কিন্তু একটা ছন্দ ছিল, আনান নবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি নবী, আমি কোনো মিথ্যাবাদী নই, বা আমি যে নবী এতে কোনো মিথ্যার লেশমাত্র নেই, আমি সত্যি আল্লাহ তাআলার নবী, আর আমি আব্দুল মুত্তালিবের পুত্র। আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম, আর তার বাবার নাম ছিল আব্দুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণার মাধ্যমে এটা প্রকাশ করে দিলেন এবং প্রমাণ করে দিলেন যে আল্লাহ তাআলার সাহায্য তার সাথে রয়েছে। এজন্যই তিনি একা বীরদর্পে যখন সবাই পিছু হটছে, পিছে পালিয়ে যাচ্ছে, তখনও তিনি জোর করে শত্রুদের সামনে এগিয়ে যাচ্ছিলেন। আর হযরত আব্বাস তার যে খচ্চর বা গাধা ছিল সেটার লাগাম টেনে বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মোটেও এক বিন্দুও ভয় পাননি। আল্লাহ তাআলার সাহায্যের কারণে সবসময় মুসলমানরা এভাবেই জিতেছেন বা যুদ্ধে জয়লাভ করেছেন। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইরকম সাহসিকতার আরও কোনো ঘটনা তোমাদের মনে পড়ে?
জি ওস্তাজি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধেও অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেছেন।
ঠিক বলেছ, উহুদের যুদ্ধেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতুলনীয় বীরত্ব দেখিয়েছিলেন। সাহাবীরা যখন ছত্রভঙ্গ হয়ে পড়েছিলেন তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই শত্রুদের দিকে এগিয়ে গিয়েছিলেন নির্ভীক চিত্তে। আর পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করেই সাহাবীরা আবার সংগঠিত হন এবং ঐক্যবদ্ধ হন। তো নুরুদ্দিন মুনিস হুজুর তো খুতবায় আরও অনেক বিষয় আলোচনা করেছেন। আমাদের অনুষ্ঠান যেহেতু সংক্ষিপ্ত, আমরা তো সব বিষয় নিয়ে আলোচনা করতে পারিনি, তোমরা জানো আরও অনেক বিষয় রয়েছে। আর ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরাও কিন্তু হুজুরের খুতবা সম্পূর্ণ খুব মনোযোগের সাথে দেখবে, নোট করবে এবং ভালো লাগা অংশটুকু আমাদের কাছে ভিডিও বার্তা হিসেবে পাঠাবে। তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে, সবসময় ভালো লাগে, আর তোমাদের ভিডিও বার্তা আমাদেরকে অনুপ্রাণিত করে। তাহলে নুরুদ্দিন, মুনিস, তোমাদেরকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।